একটা সময় ছিল যখন বাংলা গানের আবেদন ছিল সার্বজনীন। সময়ের সাথে সাথে সেই চিত্রেও এসেছে পরিবর্তন। আধুনিকতার সঙ্গে তাল মেলাতে গিয়ে যেমন বদলেছে শ্রোতাদের রুচি, তেমনই বদলের ছোঁয়া লেগেছে সঙ্গীতের ধারাতেও। বর্তমান সময়ে ভিউ অর্থাৎ অনলাইনে জনপ্রিয়তার হিসাব হয়ে উঠেছে প্রতিযোগিতার নতুন মাপকাঠি। এই স্রোতে তরুণ এবং প্রবীণ শিল্পীরা কতটা মানিয়ে চলতে পারছেন, আর কেনই বা মানহীন কথার গান এবং কন্টেন্টের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে, সেটাই জানার চেষ্টা করব আজকের প্রতিবেদনে।
বাংলাদেশের সঙ্গীত জগতে পরিবর্তনের হাওয়া বইছে। মঞ্চের আলোছায়া থেকে শুরু করে ইউটিউবের ভিউ, সব জায়গাতেই দেখা যাচ্ছে নতুন প্রতিযোগিতা, নতুন চাপ আর নতুন বাস্তবতা।
তুমি হলে বাবু।
সঙ্গীত জগতে এখন যেন এক অদ্ভুত দ্বন্দ্ব। একদিকে অভিজ্ঞ শিল্পীরা করছেন মান ধরে রাখার লড়াই, অন্যদিকে ভিউ ব্যবসায় হারিয়ে যাচ্ছে ভালো কন্টেন্ট। নতুন প্রজন্মের জনপ্রিয় কণ্ঠগুলোর মতে এই মান আর সময়ের সাথে তাল মিলিয়ে টিকে থাকতে হয়।
There are myriad of genres and taste, সবার টেস্ট বাড অনুযায়ী কিন্তু মিরিয়াডস অফ সংস হচ্ছেও। সো অডিয়েন্স চুজ করছে কার কোনটা পছন্দ, কার কোনটা ভালো লাগছে। দিন শেষে সেই গানটাই টিকে থাকছে যে গানটা আসলে শ্রুতিমধুর, যে গানটার কথা সুন্দর, যে গানটার সুর সুন্দর।
তো আমি কখনো বিশ্বাস করি না যে গান তাৎক্ষণিক রিয়াকশনের জিনিস, গান উপলব্ধির বিষয়। কারণ একটা গান তৈরি করতে যেরকম আমার অনেক সময় লাগে, একটা গানের ভেতরে ধারণ করার জন্য অডিয়েন্সকেও আমি টাইম দেই।
ডিজিটাল সময়ের এই যাত্রায় সঙ্গীতের ভাষা বদলাচ্ছে প্রতিদিন। তবে 90s কিডরা যার গান শুনে প্রেমে পড়েছেন কিংবা বিরহযাত্রা কাটিয়ে উঠেছেন, সেই শিল্পীর মতে গানের মান ধরে রাখাই সবচেয়ে বড় দায়।
ভিউ এখন একটা মানদণ্ড হয়ে যাচ্ছে, যে যার ভিউ যত বেশি তার পসার তত বেশি। অনেক জঘন্য গানও আছে, অনেক জঘন্য কন্টেন্ট আছে যেগুলোর ভিউ অনেক বেশি, তার মানে সেই কন্টেন্টটা ভালো কিন্তু না, ওটা কিন্তু আসলে পচা।
সঙ্গীতের এই পরিবর্তনের সময় অভিজ্ঞ শিল্পীরাও দেখছেন নতুন সব চ্যালেঞ্জ। কেউ মনে করেন দ্রুত বিনোদনের ভিড়ে মান ধরে রাখা কঠিন হয়ে পড়ছে, আবার কেউ বিশ্বাস করেন ভালো গানের শক্তি কখনো ম্লান হয় না।
দু একটা গান গেয়ে শিল্পী হওয়া যায় না। ভিউয়ের প্রতি যাদের দুর্বলতা আছে, ভাইরাল শব্দটার সাথে যাদের দুর্বলতা আছে, সেগুলি সাময়িক সময়ের জন্য, বর্তমানকে সময়টাকে অস্থির করার জন্য।
আমি আগেকার যারা গান লিখতেন একত্রে বসে কে গীতিকার, কে শিল্পী, কে সুরকার, কে যন্ত্রশিল্পী এটা দেখতো না। দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমার মনে হয় যে সবাই সম্মিলিত প্রচেষ্টায় ভালো কাজ হয় বলে আমি বিশ্বাস করি।
ভিউয়ের প্রতিযোগিতার মাঝে শিল্পীর গানের মানই হয়ে ওঠে টেকসই পরিচয়। যেখানে সুর আছে সেখানে শ্রোতার হৃদয় স্থান পায় অনন্তকাল। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.